এই মুহূর্তে সেই সংগঠিত ব্যক্তি কাঙ্ক্ষিত ব্যক্তি আজকে মুক্তিপ্রাপ্ত আগামী দিনের রাহবর হজরতুল আল্লাহ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস হজরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি না عليكم ورحمة الله وبركاته أحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال يا أبت هذا تأويل رؤياي من قبل جعلها ربي أفضل. وقد أحسن بي إذ أخرجني من السجن

আমাদের কাছে আমরা আমি বিচার আগেও যে বলেছি হয়তো বলার মধ্যে অনেক ভুল ছিল বলার আন্দাজ বলার ছিল না অনেক সময় বলতে গিয়ে হয়তো যেভাবে বিনয়ের সাথে বলা দরকার সব সময় হয়তো আমরা বিনয়ের সাথে বলতে পারিনি আমাদের দুঃখ কষ্টগুলো অনেক সময় আমাদের ক্ষোভের ভাষায় প্রকাশ পেয়েছে এগুলো আমাদের ভুল

ইসলাম আলমাল রসুল এবং সঙ্গে যখন দেখি তখন কথা আগামীতে আমি কতদিন এভাবে নিরাপ থাকতে পারবো আমি জানি না আমি বলতে না যদি এভাবেই আমাদের আলে আমাদের সাথে আচরণ করা হয় আমি আমাদের কোরবানি করে দেন বা কোরবানি কি করবেন কি করবেন তবে তো করবেন আমি জানি না তবে মনে রাখবেন ওলামা এই গ্রামের সম্মান মর্যাদা ইসলাম এবং আর ইসলাম পন্থী ইসলামের খারাপ পালন যারা এদের যারা ইসলামকে ভালোবাসে তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলা হবে আর এভাবেই আমরা নিরবতা পালন করে যাব এটা সামলা হবে

আমাদের মধ্যে পর্যালোচনা হতো কারাগারে আমাদের খুব পছন্দ করেছে দেখবেন যে কাপ্তরি থেকে আমাদের ঢাকায় গুরুত্ব রাত্রে এগারোটা বারোটার থেকে ওই চট বাজার মৌল বাজার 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 সব

নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করি করব সবাই করবো নিরাপত্তার কথা আমি চিন্তা করি না তা না আমি যদি আগে থেকে বুঝতে পারতাম যে আমাকে এরকম ভাবে তারা চাপে ফেলবে হয়তো আমি আরো আগে আরো ভয় পেতাম আমি যে ভয় পেয়ে নেই তা না আমি যে তিন বছরের এই কষ্ট কষ্টের যে আমি একদম খুব মানে সাহসের সাথে মোকাবেলা করেছি সেই কথা আমি বলবো না

কারাগার থেকে মুক্ত হওয়ার পরে আপনাদের এই ভালোবাসা এই যে উচ্ছ্বাস মানুষের এটাতে আমি খুব বেশি আপ্লুত তা তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কত আনন্দের কোন সত্যিকার আনন্দ তখন হবে যখন কবর আসল কোন সেরা জান্নাতে গিয়ে

পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর ঝঙ্গি তৈরি হলে সেই সময় নিজে জন্য বাদীর ঝঙ্গির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য বাঁচানো উচিত তেরকম পরিস্থিতিটা অনেকটাই সহজ হয় অনেকটা হয় আপনি তারাই আছেন হাতি নিয়ে আশ্রমের জন্য সব রকম

ইসলামী অঙ্গনের জন্য একটা নেতৃত্ব তৈরি করে পরিস্থিতি আমার আগে বলেছেন মাদুর বলেছেন যে আমাদের পূর্ব যে পর্যায়ে ব্যক্তিত্ব ছিলেন অথচ পরিস্থিতি বর্তমানের যে আরো খবর আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক অবস্থান আর সেই পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আছে সারাদিন কালকে সারা রাত আমার মুক্তির জন্য এবং আমার মুক্তির পরবর্তী এই আনন্দের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আমাকে উৎসাহিত করেছেন আমাদের আমার সহকর্মী এবং আমরা যারা কারণ উদ্দেশ্য সঙ্গে আমাদের তারা সভাপতি জুড়ি

اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد النبي الامي وعلى اله وصحبه اجمعين ربنا اتنا في الدنيا ملكناهم في الاخره حمدا لقوم عذاب النار